তো ভাই অজ্ঞতা বলতে কিছু নেই বাবা, আমরা যেটাই করছি জেনে বুঝেই করছি। আমরা তো জ্ঞান পাপী, আমরা তো অজ্ঞ পাপী নই, অজানা পাপিষ্ঠ আমরা নই বাবু, আমরা তো সব জ্ঞান পাপী। তবুও তবুও বলতে হয়, যদিও হই জ্ঞান পাপী, আল্লাহর শকর, পাপ ছোট হোক আর বড় হোক, তওবা যদি সঠিক মনে করা যায়, জেনে পাপ করি আর অজানায় পাপ করি, সবটাই আল্লাহর কাছে মাপ হবে ইনশাআল্লাহ। তবে শর্ত হলো সুম্মা ইয়াতুবুনা মিন করিব, তোমরা খুব নিকটবর্তী সময়ে তওবা করে ফেলো। পাপ করে ডিটেন করো না, পাপ করে তোমরা দেরি করো না। পাপ করে একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর করে যেও না। পাপ হয়ে গেছে, দেন দেওয়ার ক্ষমা চাও। সম্মানিত ভাইরা আমার, পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় জামাতা হযরত আলীকে বলতেন, ইয়া আলী লা তুআখিরি তাওবাতা ইলা গাদিন, হে আলী, কদাচিৎ যদি তোমার দ্বারাতে কোনো পাপ কার্য হয়ে পড়ে, তুমি আগামীকাল তওবা করবে বলে ফেলে রেখো না, আগামীকাল তওবা করবে বলে তুমি দেরি করো না। আমরা আমার আমরা এমনটাই করে ফেলি, অমুক হুজুর আসলে তওবা করব, জুমার দিন তওবা করব, সামনে রমজান থেকে তওবা করে নেব। না না বাবা, এই সুযোগ রাসূলুল্লাহ দেননি, এই সুযোগ রাসূলুল্লাহ দেননি। রাসূল তার প্রিয় জামাতা হযরত আলীকে বললেন যে তওবা করতে আগামী কাল পর্যন্ত দেরি করো না। ফাইন্নাল গাদা মাসাফাতান বাঈদা, আগামী কাল মানে হলো অনেকটা দূর। ওয়াইয়া মুদিয়্যু ইয়াউমিন ওয়া লাইলা, একটা রাত আর একটা দিন অতিক্রম করার ব্যবধান। ধরে নেন আজকে রাত্রে পাপ করেছি, আমি টলিয়ে নিয়ে যাচ্ছি, কালকে জোহরের সময় তওবা করব। ভাই ওই জোহর পর্যন্ত বেঁচে থাকবো এর নিশ্চয়তা তো নিশ্চয়ই আমাদের কারণ নেই, আমরা স্বীকারও করি এবং জানিও। কেউ একটা রাস্তায় চলতে চলতে হোঁচট খেয়ে পড়েছে, এটি স্ট্রোক করেছে, আর ওটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। চলে গেল পাঁচ দিন হসপিটালে, ছ দিনের দিন খবর এলো লোকটা মারা গেছে। কথা বলেন, এই গ্যারান্টিটা কোথায়? এই জন্য নবী তার প্রিয় জামাতাকে বললেন যে লা তুআখিরি তাওবাতা ইলা গাদ, আগামী কাল পর্যন্ত তওবা করবে বলে ফেলে রেখো না।
আগামীকাল মানে একটা রাত আর একটা দিন অতিক্রম করার ব্যবধান, ওই পর্যন্ত তুমি নাও বাঁচতে পারো। যেখানেই তোমার দ্বারাতে পাপ আচরণ সংগঠিত হয়েছে, তুমি সেই মুহূর্তেই তোমার হৃদয়টাকে অনুতপ্ত বানাও, তোমার মনটাকে অনুশোচনায় তুমি ভরিয়ে তোলো। প্রিয় ভাইয়েরা, প্রিয় যুবকেরা, সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের কাছে খুব সাবলীল মনে কথাগুলো রাখছি একটা মন তৈরি করার জন্য। একটা মন বানান, বিশ্বাস করুন, একটা অন্তরকে, একটা দিলকে যদি আল্লাহর জন্য বানানো যায়, এর দাম প্রচুর। এইখানে বসে কোরআন হাদিস শুনলাম, তাৎক্ষণিক কিছু সওয়াব পেলাম। এ সওয়াব আপনি এখানে বসে কেন, ও বাড়ি যেয়ে আল্লাহ আল্লাহ করলেও পেতেন। কিন্তু এই মজলিসে বসে কথা শোনার স্বার্থ হলো একটা মন তৈরি করা, একটা মন তৈরি করা। একটা মন যদি বানানো যায় আর ওই মনটাকে যদি মরণ পর্যন্ত ধরে রাখা যায়, তবেই তো এই মজলিসে বসার সার্থকতা বাবা। আমি আপনাকে কি বললাম যে আল্লাহ পাক বললেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, যারা মূর্খতা বশত, অজ্ঞতা বশত না জেনে কোনো মন্দ কাজ করে। আমাদের ক্ষেত্রে বলতে পারা যায় ওই কথাটা আজকে আর খাটছে না, আমরা জেনেই পাপ করছি, জেনেই পাপ করছি। আমার আল্লাহ বললেন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন, খুব নিকটবর্তী সময়ে, খুব নিকটবর্তী সময়ে ওই লোকটা ফের তওবা করছে, দেরি করে না, তওবা করতে দেরি করে না। ভাই আমার, আমরা দেরি করি না শুধু না, তওবার কথা আমাদের মনেই থাকে না। তওবা মানে কোনো পীরের কাছে যাওয়া নয়, তওবা মানে কোনো আলেমের কাছে যাওয়া নয়, তওবা মানে মসজিদের ইমামের কাছে যাওয়া নয় বাবু। তওবা মানেই হলো নিজের মনে নিজে অনুশোচনা করা, আর কিচ্ছু না। আমি পাপ করেছি, আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি পাপ করেছি, তুমি মাফ করো, আগামী দিনে ওই পাপ আর করব না বলে আমি প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। কথা বোঝাতে পারছি কি? কোনো হুজুর, কোনো আলেম, কোনো পীর, কোনো মৌলানা কাউকে ধরতে হবে না বাবা। নিজের মনের কাছে নিজেই লজ্জিত হতে হবে, নিজের মনের কাছেই নিজে অনুশোচনা করতে হবে, আফসোস করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইতে হবে। আগামীতে ওই পাপ না করার জন্য আল্লাহকে ওয়াদা দিতে হবে।
ভাই, এটা করতে পারবো কি পারবো না সেটা তো আব্দুল কাইয়ুমের ব্যাপার নয়, সেটা এ সভা কমিটির ছেলেদের ব্যাপারও নয়, সেটা রজব আলী সাহেবেরও ব্যাপার না, সেটা প্রত্যেকের প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি একদম সম্পূর্ণ নিজস্ব সিদ্ধান্ত। কথা বলেন, নিজস্ব সিদ্ধান্ত। আমার আল্লাহ বললেন, ইয়াতুবুন মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ যে বান্দা তওবা করবে, আল্লাহ পাক তার উপরে রহমত নাজিল করে তার গুনাহগুলোকে মাফ করে দেবেন। সঙ্গে বললেন ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা, আল্লাহ যেমন মহাজ্ঞানী তেমন আল্লাহ প্রজ্ঞাময়। তার মানে কে প্রকৃত তওবা করছে আর মুখে কে বা মুখের ভাষা ভুলিয়া ওড়াচ্ছে, আল্লাহ পাক সেটা যেমন জানেন, তোমার আল্লাহ প্রজ্ঞাময় মানে হলো যে বান্দা আল্লাহর কাছে ছোট হয়েছে, আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ভবিষ্যৎ জীবনে ওই পাপ আর করে নাই, ওই বান্দার প্রতি আল্লাহ পাক নিষ্ঠুরতা করবেন না, কারণ আল্লাহ প্রজ্ঞাময়। আল্লাহ পাক জানেন যদি কারোর প্রতি নিষ্ঠুরতা করা হয় তাহলে ওই মানুষটা আল্লাহ পাকের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। তাহলে বান্দার চাওয়া উচিত আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হন, আর আল্লাহ পাকও চান বান্দা তুই এমন কর্মটা কর আমি তোর প্রতি সন্তুষ্ট থাকি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন সেটি আমাদের ইহকালের জন্য উপকার, পরকালের জন্য আমাদের নাজাত। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তো আমি আবার আপনাদেরকে স্মরণ করাচ্ছি, আমরা কে কোন পাপ করেছি স্মরণটা নিজের, পাপ থেকে মুক্তির জন্য তওবা করব কি করব না সে সিদ্ধান্তটা নিজের, আগামী জীবনে সেই পাপে আবার জড়িয়ে পড়ব কিনা সে সিদ্ধান্তটাও ধরে বলেন। তাহলে হতাশ হওয়ার জায়গা আছে? জায়গা আছে ভাই? হতাশ হওয়ার জায়গা নেই। আল্লাহ পাকের নবী বলেছেন তাওবাতু তুতফি গাদাবার রব। এবার বুঝুন কেন আল্লাহ পাপের জন্য শাস্তি দেয়, কেন আল্লাহ ভূমিকম্প দেয়, কেন আল্লাহ মহামারী দেয়, কেন আল্লাহ খরা দেয়, কেন আল্লাহ ঝড় তুফান দিয়ে বান্দার জীবনকে নাস্তা নাবুদ করে দেয়, কেন আল্লাহ ধস নামিয়ে দেয়, কেন আল্লাহ মানুষের আকৃতিকে বিকৃতি ঘটিয়ে দেয়। এসব আযাবের কথা, গজবের কথা হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে।
জি, আমি বাংলাটুকু আপনাকে ঢুকিয়ে দিলাম, হাদিসের কোটেশন আপনাকে শোনালাম না, বিশ্বাসটা যথেষ্ট। কেন দেয় আল্লাহ? ভাই খুব স্বাভাবিকভাবে বুঝুন, একজন মানুষ আর একজনকে মারে, মার্ডার করে, কোনো শাস্তি দেয়, এটা নিঃসন্দেহে তার রাগের একটা প্রকাশ। কথা বলেন, প্রত্যেকের নিজের বাচ্চা তার নিজের কলিজার টুকরা আদরের দুলাল, এরপরেও বাপ মা তার বাচ্চাকে কখনো মারতে বাধ্য হয়। যে ছাত্র ছাত্রী তারা স্নেহ পাওয়ার উপযুক্ত উপযুক্তা, এরপরেও মাস্টার মশাই কখনো ছাত্র ছাত্রীকে মারধর করে। কথা বলেন না কেন? হ্যাঁ ভাই, তো এই ছাত্র শিক্ষক যদি ছাত্রকে মারে, বাপ যদি তার বেটাকে মারে, বলবেন হাসতে হাসতে খুশির সঙ্গে ছেলের উপরে বিরাট সন্তুষ্ট, তাই দুঘা মারলে, এরকম কোনো পাগল পাওয়া যায়? কথা বলেন, কথা বলেন, এরকম কোন পাগল দুনিয়ায় নাই। মারে যদি, সেটা রাগ দমনের জন্য, রাগ মেটাবার জন্য, রাগের প্রকাশ। লিখে নেন আমার কাছ থেকে, পৃথিবীতে যত রকমের গজব হয় সমস্ত গজবগুলো হলো আল্লাহ পাকের রাগের প্রকাশ। কিসের প্রকাশ? মুখস্থ করুন, কিসের প্রকাশ? রাগের। আল্লাহ বান্দার আচরণে, বান্দার কর্মকাণ্ডে আল্লাহ রেগে যান, এই জন্যেই তারই প্রকাশ স্বরূপ বান্দাকে আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ, বিপর্যয় এবং শাস্তির ব্যবস্থা করেন। রাসূল বললেন, তোমরা যদি গজবের হাত থেকে বাঁচতে চাও, যদি প্রাকৃতিক বিপর্যয় আর দুর্যোগ আর ক্ষতির হাত থেকে বাঁচতে চাও, তোমরা আল্লাহর রাগটাকে দম মিটিয়ে ফেলো। আল্লাহর রাগটাকে মিটিয়ে ফেলো। আল্লাহর রাগ মিটানোর পদ্ধতি খোদ নবী বললেন, আল্লাহর রাগ মিটানোর প্রথম নম্বরের পদ্ধতি হলো তুমি পাপ করেছো, তওবা করো। সুবহানাল্লাহ বাড়িয়ে। পাপ করেছো, তুমি যদি তওবা করতে পারো, তুমি যদি অনুতপ্ত হতে পারো। জি ভাই, রাগ হলো একটা আগুন, আগুন যেমন নেভে পানি দ্বারা, ঠিক তদ্রূপ তুমি যদি তওবা করে আল্লাহর কাছে চোখের পানি ফেলতে পারো, তোমার চোখের পানিতে আল্লাহ পাকের রাগ দমন হবে, তোমার উপর থেকে আল্লাহ গজব তুলে নেবেন। ওই হাত ধুয়ে আর ঠুসি পরে করোনা যাবে না জীবনেও। আবার ফুঁসতে দেখছেন না, চীনে হচ্ছে, ভারতে বোধহয় এলো এলো হচ্ছে না আবার। এই ঘন ঘন হাত ধুয়ে আর মুখে ঠুসি পরে, জি, আর স্বামী দশার দূরে, স্ত্রী দশার দূরে, ছেলে ওখানটায়, ওসব সিস্টেম মেনে করোনা যাবে না। বাবা, ওতে কিচ্ছু হবে না। শুধু বলে সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখো। সোশ্যাল ডিস্টেন্স নাই বজায় রাখলে দোকানদারের কাছে যেয়ে, রেশনের দোকানে যেয়ে, ব্যাংকে যেয়ে, জি কোর্টের কাজে যেয়ে, এক ঘরে দশজন সদস্য, এরা কজন যাবে কোথায়? একটা চালের মাথায়, একটা গইলি, আর একটা রান্নাঘরে। হ্যাঁ বলে না হলে স্বামীর নিঃশ্বাস বোর নাকে, মার নিঃশ্বাস ছেলের নাকে। কথা বলে উতি যদি করোনা ছড়ায় তাহলে তো চালে, রান্নাঘরে, গইলি যাওয়া ছাড়া রাস্তা নিত। এই তো মাথা মোটাদের বুদ্ধি। বলেন বলেন। আর আমার রসুল শিখিয়েছে রে, তোর উপরে খোদার গজব, গজব মানেই হলো রাগ, গজবের বাংলা মানেই হলো রাগ। তো খরা, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, ভাই আর যাই বলুন, প্রাকৃতিক দুর্যোগের যত প্রকার ভূমিকম্প, সুনামি, আয়লা, আমফান, যত রকমের প্রাকৃতিক দুর্যোগ আছে সব হলো আল্লাহর রাগের প্রকাশ। আর রাগ হলো আগুন। আগুন যেমন পানি দ্বারা নেভে, বান্দা তুমি তওবা করো, তোমার চোখের পানি ছাড়ো, তোমার চোখের পানিতে আল্লাহ পাকের রাগ দমন হবে, তোমার উপর থেকে আল্লাহ গজব তুলে নেবেন। আর একটু মন খুলে বলে ভাই, সিস্টেম মানবো না, শুধু খুতুর খুতুর করব, সিস্টেম মানবো না, জ্ঞান জ্ঞান ঘ্যান ঘ্যান করবো, অতি কিচ্ছু হয় না। সিস্টেম মানবো, সিস্টেম মানতে হবে। জি জি আপনার দক্ষ। প্রিয় ভাই আমার, মনোযোগ দেন। আমি কথাগুলো কি অজ করতাম জেনে বুঝে আসিনি, মুখস্থ করে বসিনি। রজব আলী সাহেবের অজের শেষ অংশ বুঝে কথাগুলো বলার চেষ্টা করছি। আমি আগেই বলেছি আগেই বলেছি রজব আলী সাহেব পাপের কথা বলেছেন, আর আমি বলছি পাপ থেকে মুক্তির কথা। সম্মানিত ভাইয়ের আমার, পেয়ারে নবী যে কথা বললেন, তাওবা তো তুফি গাদাবার রব, তোমরা তওবা করো, তোমার রবের রাগ দমন হয়ে যাবে। হাদিসের শব্দ হলো নিভে যাবে। সুবহানাল্লাহ। জি, তাহলে মানুষের তওবা আল্লাহর রাগকে কি করে? জোরে বলুন, নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। ভাই, এরপরে সেই পদ্ধতি নেব কি নেব না, আবার আমার বলতে ইচ্ছা করছে, সেটা আমাদের সিদ্ধান্ত ভাব। আমার আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ইল্লাল্লাযীনা তাবু।